পারিবারিক অশান্তির জেরে দায়ের কোপে গুরুতরভাবে জখম হলেন মা ও মেয়ে। অভিযুক্ত বাবা ঘটনার পর থেকেই পলাতক। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার রাত প্রায় দশটা নাগাদ দিনহাটার নাগরের বাড়ি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বছর কুড়ি আগে অন্যত্র বিয়ে করে সংসার পাতেন নাগরের বাসিন্দা অভয় বর্মন। তবে মাঝে মধ্যেই তিনি প্রথম স্ত্রী মাধবী বর্মন ও দুই কন্যা সন্তানের সঙ্গে দেখা করতে এসে অশান্তি সৃষ্টি করতেন। সম্প্রতি পৈতৃক সম্পত্তি বিক্রি নিয়ে ফের অশান্তি শুরু হয় পরিবারের মধ্যে। সেই সূত্রে বৃহস্পতিবার রাতে উত্তেজনার পারদ চরমে ওঠে। অভিযোগ, রাগের বশে অভয় বর্মন প্রথমে ধারালো দা দিয়ে মেয়ের ওপর আঘাত হানে। মেয়েকে রক্ষা করতে গিয়ে বাধা দেন স্ত্রী মাধবী বর্মন, কিন্তু তাকেও দায়ের কোপ জখম করে বলে অভিযোগ। চিৎকার শুনে স্থানীয় আত্মীয়রা ছুটে এসে মা ও মেয়েকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন। আহতদের অবস্থা আশঙ্কাজনক বলে জানা যায়। ঘটনার পর থেকেই অভিযুক্ত অভয় বর্মন পলাতক। ঘটনার তদন্ত নেমেছে সাহেবগঞ্জ থানার পুলিশ।
কি হয়েছিল ঘটনাটা প্রথমটা?
আমার মা আর আমার বাবা কাজিয়ে লাগছে, লাগার পরে তারপরে আমি গেছি। আমার যাওয়ার পরে তারপরে আমাকে চোট মারছে, এখানে দা দিয়ে চোট মারছে, হাতে চোট মারছে। লাগার পরে তারপরে মাকে চোট মারছে, আমাকে পায়নি, তারপরে মাকে গেছে।
মানে তুমি কি ওখান থেকে দৌড়ে চলে গেছিলে কোথাও?
না, কোথাও যায় নাই, আমাকে বাসে যায় মাকে চোট মারছে, মাকে দা দিয়ে চোট মারছে হাতে, তারপরে গলায়।
আচ্ছা, যেটা জান শুনলাম যে তোমার বাবা নাকি আহ, বহুদিন থেকে এই বাড়িতে থাকে না, অন্য কোথাও থাকে,
হ্যাঁ হ্যাঁ, থাকে না, অন্য কোথায় থাকে, অন্য কোথায় বিয়ে করে ও আসামে থাকে।
আসামে বিয়ে করছে।
হ্যাঁ,
ক- কতদিন পর পর আসা যাওয়া করে?
এই যে নগদে।
এমনি খোঁজ খবর রাখে তোমাদের?
না না, খোঁজখবর রাখে না, না না, কোনো কিচ্ছু, কোনো কোনো সম্পর্কই নেই।
খোঁজ খবর রাখে না, মানে মাঝে মাঝে আসে। কি
হ্যাঁ, আসে, আসার পরে কাজে গেছাল করে।
কতদিন আগে উনি আহ, চলে গেছে এখান থেকে?
আমি যখন ছোট ছিলাম তখন থেকে চলে গেছে আমার।
হুম, তোমাকে ছোট রেখে চলে গেছে, তারপর থেকে আর আসে না।
না,
এই যে এবার আসলো, এটা কতদিন পরে আসলো?
এবার কোন এই একুশ বছর, পনেরো ষোলো এর আগে একবার আসছিল। পনেরো ষোলো বছর থেকে। তারপরে যে, হ্যাঁ হ্যাঁ,
মানে উনি অন্য জায়গায় সংসার করে থাকেন। এই উম, এই ঘটনাটা সূত্রপাত কি কারণে, মানে কি কারণে তোমার মার উপরে বা তোমার উপরে আঘাত করলো?
এই যে কাজে গেছে লাগছে, জমিন জমিন নিয়ে কাজে গেছে লাগছে, লাগার পরে
মানে তোমরা যে জমিতে থাকো সেটা ওরা উনি বিক্রি করে দেবে, দিয়ে চলে যাবে।
হ্যাঁ, ওনার বিক্রি করে দেবে। হ্যাঁ, তার জন্যে আমরা দুই বোন।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন? দুই বোন।
হুম,
মানে এখন মাকে নিয়েই থাকো তোমরা?
হ্যাঁ।
তোমার নাম?
সুজাতা বর্মন।
হুম, সুজাতা বর্মন।
সুজাতা বর্মন।
আর বাড়ি হচ্ছে চান্দিনী।
চান্দের বেটি।
তোমরা কি এই আহ, বিষয় নিয়ে তোমার ওই বাবার বিরুদ্ধে কেস কাবারি কিছু করবা থানায় কমপ্লেন?
করবো।
শাস্তি চাই আর কি।
আমার আমার বাবা আমাকে মা মাকে মারছে, তা আমি চাবো না।
যেমন বাবা তেমন কর। ছোট থেকে আমার মনে করো বাবা।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa enterprises, gypsum fall ceiling, W P C panel, P V C wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ eight six one seven zero four three zero four six.